আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজ আপুদের জন্য, ভাইয়াদের জন্য হচ্ছে বিছানার চাদর কালেকশন। এটা মঙ্গলী মেলাতেই প্রত্যেক মঙ্গলবারে হয়। হিউজ পরিমাণ কালেকশন আপনারা পাবেন। সব বিছানার চাদর কাভার সহ, কাভার ছাড়া, সিঙ্গেল, বিগ সাইজ, ছোট সাইজ, সব সাইজ পেয়ে যাবেন। কিছু হেজাবও আছে। আর মেলাতে হচ্ছে সব কালেকশন আপনারা আলহামদুলিল্লাহ পাবেন। এই যে হিউজ পরিমাণ বিছানার, এখানে হচ্ছে বাটিকের থ্রি পিস, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। এই যে সব থ্রি পিস আছে এখানে, অনেক ভিড় থাকে। আপনারা, আমি কোনোটার দাম বলছি না, আপনারা দামাদাম করে হচ্ছে প্রোডাক্ট নেবেন, তাহলে দেখবেন যে অনেক কম প্রাইজের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন। অনেক কালেকশন আছে কিন্তু এখানে। আর বিছানার চাদরের কথা কি বলবো, এত পরিমাণ এরা রাখে সবসময়। আপনারা দামাদাম করে, দামাদাম যদি একটা টাকা চায়, আপনারা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। কিন্তু অনেক কালেকশন আছে মেলাতেই, আপনারা প্রত্যেক মঙ্গলবারে পেয়ে যাবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।